প্রিয় মুসলমান ভাই সকল, প্রচন্ড গরমের মধ্যে প্রত্যেক মমিন মুসলমানের জন্য সাতটি করণীয় রয়েছে। এক নাম্বার, নফল রোজা রাখা। এই প্রচণ্ড গরমের মধ্যেও যদি কেউ কষ্ট করে শারীরিক কোনো ক্ষতি না হয়, বরং সে যদি এটা মনে করে যে আমি শারীরিকভাবে সুস্থ বা এই প্রচণ্ড গরমের মধ্যে আমি চাইলে রোজা রাখতে পারি, তাহলে যদি কেউ নফল রোজা রাখেন, আল্লাহ রব্বুল আলামিন তার কষ্ট অনুযায়ী তার সওয়াবটাকে বৃদ্ধি করে দিবেন। সহিহ বুখারীর বর্ণনায় বিশ্বনবী উমরা আদায়ের ক্ষেত্রে আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, ইন্নালাকি মিনাল আজরি কদরা নাসাবিকি ওয়া নাফাকাতিকি, যে তোমার কষ্ট এবং তোমার খরচ অনুযায়ী তোমার সওয়াব দেওয়া হবে। দ্বিতীয় যে বিষয়টি আমাদের করণীয় তা হচ্ছে আল্লাহর রাস্তায় সদকা করা। প্রিয় ভাই সকল, লক্ষ্য করে দেখুন, জাহান্নাম উত্তপ্ত হওয়ার কারণে দুনিয়াটা উত্তপ্ত হয়। জাহান্নাম উত্তপ্ত হওয়ার কারণটা কি? এর কারণ হচ্ছে আল্লাহর ক্রোধ। আল্লাহর ক্রোধের কারণে জাহান্নামটা উত্তপ্ত হয়। তাই দুনিয়া যদি কেউ স্বাভাবিক রাখতে চায় বা দুনিয়ার উত্তাপ কমাতে চায়, তাহলে আল্লাহর ক্রোধকে কমাতে হবে। আর আল্লাহর ক্রোধ কমে যায়, আল্লাহর ক্রোধটা প্রমোশিত হয় সদকা করার মাধ্যমে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত একটি হাদিস, বিশ্বনবী বলেন, ইন্না সদাকাতা লাতুতফিউ গদাবার রব্বি, যে অবশ্যই সদকা রবের ক্রোধকে প্রমোশিত করে, ওয়াতাদফাউ মিতাতা সুই, এবং অপমৃত্যু রোধ করে। তিন নাম্বার যে করণীয় তা হচ্ছে পিপাসার্ত ব্যক্তিকে পানি পান করানো। প্রিয় ভাই সকল, পানি পান করানোকে হাদিসের ভাষায় উত্তম সদকা বলা হয়েছে। সুনানে আবু দাউদের বর্ণনায় হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না সাআদান আতান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর খেদমতে হাজির হয়ে আরজ করল, ফাকালা আইয়ু সাদাকাতি আ'জাবু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, আপনার নিকট উত্তম সদকা কি? ফাকালা আল মা, বিশ্বনবী বলেন পানি পান করানো। আবার পানি পান করানোর ফজিলত সংক্রান্ত সুনানে আবু দাউদের আরও একটি বর্ণনা রয়েছে, যেখানে বিশ্বনবী বলেন যে মুসলমান কোনো বস্ত্রহীন মুসলমানকে বস্ত্র পরিধান করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের সবুজ রেশমি কাপড় পরিধান করাবেন। আর যে মুসলমান কোনো ক্ষুধার্ত মুসলমানকে আহার করাবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতের ফল খাওয়াবেন। আর যে মুসলমান কোনো তৃষ্ণার্ত মুসলমানকে পানি পান করাবে, আল্লাহ তাআলা তাকে রহিকুল মাখতুম, মহরাঙ্কিত প্রতীকধারী পানীয় তাকে আল্লাহ পান করাবেন। এটা হচ্ছে তৃতীয় আমাদের করণীয়, যে তৃষ্ণার্ত ব্যক্তিকে পানি পান করানো। আমাদের চতুর্থ যে কাজটি তা হচ্ছে জোহরের নামাজটা বিলম্বে আদায় করা। সহিহ বুখারীর বর্ণনা, বিশ্বনবী বলেন, আবরিদু বিজ-জুহরি ফাইন্না শিদ্দাতাল হাররি মিন ফাইহি জাহান্নাম। বিশ্বনবী বলেন, তোমরা জোহরের নামাজটাকে গরম কমলে আদায় করো, কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের উত্তাপের কারণ। পাঁচ নাম্বার হচ্ছে গরমকে গালিগালাজ না করা। প্রিয় ভাই সকল, লক্ষ্য করে দেখুন, প্রচণ্ড গরমে বা প্রচণ্ড শীতের মধ্যে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা গরমকে বা শীতকে গালিগালাজ করে, ওয়েদারকে গালিগালাজ করে, লানত করে। তাদের সম্পর্কে তিরমিজি শরীফের একটি হাদিস রয়েছে, সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান লানার রিহা ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি বিশ্বনবীর সামনে বাতাসকে লানত করেছিল। ফাকালা, বিশ্বনবী বললেন, লা তালআনির রিহা, তুমি বাতাসকে লানত করো না, ফাইন্নাহা মা'মুরাতুন, কেননা বাতাস তো নির্দেশিত, অর্থাৎ বাতাস তো আল্লাহর হুকুমেই প্রবাহিত হচ্ছে, তুমি তাকে লানত করো না। অতঃপর বিশ্বনবী বলেন, ইন্নাহু মান লাআনা শাইআন, যে কেউ কোনো বস্তুকে লানত করে, লাইসালাহু বিআহলিন, আর ওই বস্তুটি যদি লানতের পাত্র না হয়ে থাকে, রজাআতিল লানাতু আলাইহি, তাহলে ওই লানতটা লানতকারীর দিকেই ফিরে আসে। প্রিয় ভাই সকল, এক্ষেত্রে আমাদের বাংলাদেশে একটি বিষয় খুবই প্রচলিত, তা হচ্ছে আমরা কোনো কিছু হলেই সে বিষয়, সে বস্তু, সে মানুষকে লানত করি। এই লানত করার ক্ষেত্রে আমাদেরকে খুব বেশি ভাবতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক। আমাদের ছয় নাম্বার যে করণীয় তা হচ্ছে বেশি বেশি গাছ লাগানো বা বৃক্ষরোপণ করা। কারণ কোথায় আছে, যেই দেশে নাই তরু সেই দেশ হয় মরু। আর একটা গাছ পরিবেশের ভারসাম্য রক্ষার্থে কতটা জরুরি সে ব্যাপারে বলার অপেক্ষা রাখে না। আমরা মোটামুটি সকলেই কম বেশি জানি যে একটা গাছ কিভাবে আমাদের পরিবেশ, আমাদের প্রাকৃতিক অবস্থা, আমাদের পরি আমাদের এই পরিবেশের ভারসাম্য কিভাবে রক্ষা করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি গাছ লাগানোর তৌফিক দান করুক এবং সঠিক সময়ে গাছ লাগানোর তৌফিক দান করুক। সাত নাম্বার, আল্লাহর দরবারে বেশি বেশি দোয়া করা। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত সহিহ মুসলিমের একটি বর্ণনা রয়েছে, যেখানে তিনি বলেন যে বিশ্বনবীর যে দোয়াগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটি দোয়া হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা ওয়া ফুজাআতি নিকমাতিকা ওয়া জামি'i সাখাতিকা। এই দোয়াটির অর্থ হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন জাওয়ালি নি'মাতিকা, হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি আপনার নিয়ামত সরে যাওয়া, ওয়া তাহাওয়ালি আফিয়াতিকা, আপনার ক্ষমা উলট পালট হয়ে যাওয়া, ও ফুজাআতি নিকমাতিকা, আপনার আকস্মিক শাস্তি, ওয়া জামি'i সাখাতিকা, এবং আপনার সব রকমের অসন্তুষ্টি থেকে। প্রিয় ভাই সকল, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই আল্লাহ রসুলের হাদিস থেকে আমরা আমাদের করণীয় যে সাতটি বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম, আল্লাহ রব্বুল আলামিন এই প্রচণ্ড গরমের মধ্যে এই সাতটি করণীয় আমাদেরকে করার তৌফিক দান করুক।